আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের সকাল সকাল একটা জায়গায় যেতে হবে, আর তাই রান্নাবান্নার খুব একটা ঝামেলা করতে যাব না আজকে। তো সকাল সকালই সব কিছু রান্নাবান্না করে রেখে যাব, কারণ কোথাও গেলে এসে রান্না করতে না আর খুব একটা ভালো লাগে না, মনে হয় আর এনার্জি থাকে না, খুবই ক্লান্ত হয়ে যাই। তো এসে মনে হয় যেন একটু রেস্ট নিতে পারলেই ভালো হয়। তাই সকালে সবার জন্য ঝামেলার কোনো নাস্তা করিনি, সবার জন্যই নুডলস রান্না করে নিয়েছিলাম। আর এদিকে দেখেন অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, যেহেতু শীত চলেই এসেছে। চলে এসেছে বললে একটু ভুল হবে, শীত কিন্তু অলরেডি অনেকটাই পড়ে গেছে আমাদের গ্রামের দিকে। তাই কম্বল এবং কমফোর্টের কাভারগুলো এবং হালকা শীতে ব্যবহারের জন্য কিছু কিছু কাঁথা ধুয়ে দিয়েছিলাম। আর এগুলো বারান্দাতেই মেলে রেখে যাব, সমস্যা হবে না, যেহেতু আমরা আবার বিকালের মধ্যে চলে আসব। আগে থেকে ভেবে রেখেছিলাম আজ দুপুরে অল্প পরিমাণে সহজ কোনো রান্নাই করব, আর সেই ভাবনা মতো দুপুরের জন্য একটা মাছের আইটেম রেখেছি এবং একটা ভাজি করেছি। প্রতিদিন ঘর মোছার সময় আমাদের ঘরে এই দৃশ্যটাই চলতে থাকে। ঘর মুছতে দেখলে আমার মেয়ের খুব রাগ হয়, কারণ ঘর মুছলে যে সে আর দৌড়াতে পারবে না, তার দৌড়ানোর জন্য যে ভীষণ সমস্যা হয়ে যায়। আর তাই তো সে আপুকে ধমক দিচ্ছে এবং ভয়ও দেখাচ্ছে। তো আমি আর ওয়াজিহার আব্বু বের হয়ে পড়ি, ওয়াজিহাকে নেইনি, আসলে আমরা খুব একটা দরকারি কাজে যাচ্ছি, তো সেখানে ওকে নিয়ে যাওয়াটা বেশ ঝামেলার মনে হলো, তাই ওকে রেখেই গেলাম বাসায়। যেখানটা যাচ্ছি জায়গাটা খুবই গ্রামের ভিতরে, তো গ্রামের ভিতরে রাস্তাগুলো সাধারণত একটু চিকন হয় আর রাস্তাগুলো বেশ সুন্দর হয়, দেখা যায় খুব একটা ভাঙাচোরা থাকে না, আর দুপাশেই খাল বিল থাকে, তো দেখতে বেশ ভালো লাগে। আর পুরোটা রাস্তাটাই না দেখতে বেশ ভালো লাগছিল।
এরকম
এরকম জায়গা দিয়ে ঘুরতে বেশ ভালোই লাগে। তবে আমাদের কাজ এবং ঘোরা দুটোই একসাথে হয়ে গেল।
আমাদের
একটা জায়গায় গেলে তো খালি হাতে যাওয়া যায় না, কিছু না কিছু তো নিয়ে যেতে হয়। তো এই ভাবনা থেকেই এখানে নামা হয়, কিন্তু এখানের খাবারের মানও খুব একটা ভালো ছিল না, আর দামেও না খুব বেশি চাচ্ছিল। এর থেকে ভালো হতো আমাদের বাসার পাশের মার্কেট থেকে যদি কোনো কিছু নিয়ে আসতাম।
যাই
যাই হোক, ভুল থেকেই শিক্ষা, এবার ভুল হয়েছে, নেক্সট টাইম হয়তো এরকম ভুল হবে না। আর এখন হয়তো অনেকেই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমার মামা বাড়িতে এসেছি। আর আমার বিয়ের অনেক আগে থেকে আমার মামার সাথে আমার হাজব্যান্ডের পরিচয় এবং ওরা কলেজ থেকে একসাথে পড়াশোনা করত।
আমার তো।
আমরা এখানে যে কাজের জন্য এসেছি সে বিষয় নিয়ে সে আলোচনা করছে মামার সাথে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আমাদের জন্য প্লিজ দোয়া করবেন, আমরা যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার ভয়ে যে হয়তো বুঝতে পারছেন যে আমি এখন অনেক অসুস্থ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।